তো আজকে আমি MICROSOFT WORD এর একটা ফুল ক্লাস নেব, অর্থাৎ ওয়ার্ড সম্পর্কে যত ধরনের প্রশ্ন আছে সব প্রশ্ন এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে যারা ওয়ার্ড সম্পর্কে ভালোভাবে জানতে চায় বা ওয়ার্ডে কাজ করতে চায় তো তারা অবশ্যই এটা ফুল ভিডিওটাই দেখবে। তো আমি ওয়ার্ডটা ওপেন করে নিলাম। তো মূলত ওয়ার্ডে আমাদের কাজ কি, MICROSOFT WORD এর মেন কাজ হচ্ছে লেখালেখির কাজ, অর্থাৎ আমরা কোনো ডকুমেন্ট এখানে লিখতে পারি। এখন ওই ডকুমেন্টটা লেখার জন্য আমাদের বিভিন্ন ডকুমেন্ট বিভিন্নভাবে সাজাতে হয় বা আমাদের বিভিন্ন ফর্মুলা ইউজ করতে হয়। তো সেগুলো মূলত ওয়ার্ডের বিভিন্ন টুলস দিয়ে বা ফর্মুলা বার দিয়ে করা যায়। তো এটা কিভাবে করবো, আরও একটা বিষয় তা হলো অনেক কাজ যদি কিছু ট্রিক্স জানা থাকে তাহলে খুব সহজেই করে নেওয়া যায়। ওকে, তো প্রথমে আমরা একটু পরিচিত হই। উপরে যেগুলো দেখতেছেন ফাইল, হোম, ইনসার্ট, ডিজাইন, এগুলো এক একটা রিবন বার বলা হয়। ওকে, সরি টাইটেল বার বলা হয়, এক একটাকে কি বলে টাইটেল বার। আর এই টাইটেল বারের অধীনে যে অপশনগুলো থাকে এগুলোকে রিবন বার বা স্যাম্বল যাই বলেন এগুলো বলা হয়, বা টুলস যেটাই বলেন এগুলোকে বলা হয়ে থাকে। তো আমরা চাইলে আমরা প্রধানত সবসময় হোম বাটনে থাকবো, এই যে হোম টাইটেল বারে থাকি বা থাকবো। তো আমরা চাইলে এই পুরো টাইটেল বারটা হাইড করতে পারি এই যে এখানে ক্লিক করলে। আবার অনেক সময় দেখা যায় যে কেউ ওয়ার্ডটা ওপেন করছে তখন এরকম দেখাচ্ছে, কোনো টুলস উপরে নেই। তো দেন আপনি কি করবেন, এই যে এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে show tab and command, tab and command এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করলে আপনার সামনে কিন্তু সব কমান্ড এবং ট্যাব বা টুলসগুলো শো করবে বা এখানে চলে আসবে। ওকে, তো প্রথমেই আমরা হোম বারে দেখতে পারতেছি এখানে পেস্ট আছে, যেটা আমরা শর্টকাটের মাধ্যমে কন্ট্রোল ভি প্রেস করেও কিন্তু করতে পারি। অর্থাৎ আমরা একটা জিনিস লিখলাম মোহাম্মদ। ওকে, তো এই মোহাম্মদ আমরা মোহাম্মদকে কপি করব। তো কপি করার জন্য আমরা মূলত কি করতে পারি, এটাকে সিলেক্ট করে নিব, নিয়ে কন্ট্রোল সি বাটনে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। এখন যদি আমরা আবার এটাকে এখানে পেস্ট করতে যাই, কন্ট্রোল ভি বাটনে ক্লিক করলে কিন্তু পেস্ট হয়ে যাবে। তো আবার আমরা চাইলে কিন্তু এখানে পেস্টে ক্লিক করেও কিন্তু পেস্ট করতে পারি। ওকে, তো আমরা যদি এখানে পেস্টে ক্লিক করি তাহলে পেস্ট হয়ে যাবে। আবার যদি আমরা এটাকে সিলেক্ট করে নিই, এখান থেকে কপিতে ক্লিক করলে কপি হয়ে যাবে, কার্টে ক্লিক করলে এটা সম্পূর্ণরূপে কেটে যাবে, বাট কার্টে ক্লিক করলেও পেস্ট করলে ওটা কি আবার চলে আসবে। মানে কার্টও এক প্রকার কপি, মানে কপির সাথে কার্টের যে পার্থক্য, কপি করলে ওই ওয়ার্ডটা ওইখানে থেকেই যায়, কিন্তু কাট করলে ওয়ার্ডটা আর ওইখানে থাকে না, বাট কপি হয়ে থাকে। সেটাকে পেস্ট করলে পুনরায় আবার ওটা দেখা যায় বা ওটা শো করে। ওকে, তারপর হচ্ছে এখানে আছে বিভিন্ন ফন্ট, অর্থাৎ যার যে ফন্ট প্রয়োজন বা যেটা দরকার এখান থেকে নিয়ে নিতে পারে।
এই যে বাংলার বিভিন্ন স্টাইলিশ ফন্ট আছে। ওকে, তো এগুলো এখান থেকে এই ফন্টের এখান থেকে সিলেক্ট করে নিতে হয় বা খুঁজে নিতে হয়। তো তারপর আছে ফন্টের সাইজ। ওকে, ফন্টের সাইজ মানে কোনো কিছু আপনি লিখে ফেলছেন, টাইপ করে ফেলছেন, তখন যদি তার সাইজ বাড়াইতে চান তাহলে অবশ্যই সেটাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নিয়ে এখান থেকে ফন্টের সাইজ বাড়াইতে পারবেন। ওকে, কিন্তু আপনার সিলেক্ট করতে চান না, তো সেক্ষেত্রে আপনাকে আগে ফন্টের সাইজটা এখান থেকে দিয়ে নিতে হবে, তারপরে আপনি লিখলে পরে দেখবেন যে অটোমেটিক ওই সাইজেই কিন্তু লেখাটা আসতেছে। তো এরপরে আছে আপনি লেখাটাকে একটু বোল্ড করতে চান বা এটাকে একটু গাঢ় করতে চান, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই লেখাটাকে পুরোটা সিলেক্ট করে নিয়ে এই যে বি নামে যে একটা আইকন দেখতে পারতেছেন, এটার ফুল মিনিং হচ্ছে বোল্ড। এটাতে ক্লিক করলে দেখবেন আপনার লেখাটা বোল্ড বা গাঢ় হয়ে যাবে। ওকে, আপনি যদি এই লেখাটাকে একটু ইটালিক স্টাইল বা এরো করতে চান, তো সেক্ষেত্রে এই যে I option, এখানে ক্লিক করলে কিন্তু এটা কি একটু বাঁকা হয়ে যাবে। আপনি যদি আন্ডারলাইন দিতে চান তাহলে সিলেক্ট করে জাস্ট এই যে আন্ডারলাইন you, এটাতে ক্লিক করলে আন্ডারলাইন হয়ে যাবে। আবার এখানে অপশন আছে, আপনি কি রকম আন্ডারলাইন দিতে চান, বিভিন্ন স্টাইলের আছে। আবার আন্ডারলাইন কালারও দিতে পারবেন। এই যে এখান থেকে আন্ডারলাইন কালারে আসতে হবে, এখানে কালারে যে আপনি আপনার পছন্দ মতো কালার কিন্তু এখানে সিলেক্ট করে দিতে পারেন। ওকে, এবার আপনি কোনো একটা ওয়ার্ডকে কেটে দিতে চাচ্ছেন, বাট ওয়ার্ডটা থাকবে, মানে ওয়ার্ডের মাঝখানে একটা দাগ দিয়ে দেবেন যাতে বোঝাবে যে না ওই ওয়ার্ডটা কাটা পড়ে গেছে বা ওইটা নষ্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনি এই যে এবিসির মাঝে যে অপশন মাঝে মানে এবিসি দিয়ে যে অপশনটা দিয়ে আছে cross something out by drawing a line through it, অর্থাৎ ক্রস চিহ্ন আপনি দিবেন, এটার মাধ্যমে দিলেন, এই যে এটার মাঝে কিন্তু একটা ক্রস চিহ্ন চলে আসছে। ওকে, এটা কিন্তু খুবই সিম্পল, হোম বাটনেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এরপরে এই যে আপনি বড় করার জন্য আরও এই যে বড় হাতের এ, এটাতে যত ক্লিক করবেন তত আনলিমিটেড বড় হবে, আর এটাতে যত ক্লিক করবেন আনলিমিটেড ছোট হবে। ওকে, তো তারপরে এই যে sentence case, lower case, upper case, মানে আপনি লিখলেন মোহাম্মদ, আবার লিখলেন এই, সরি আমি বাংলাটাকে এখান থেকে রিমুভ করে দিই, Real M U H A M M A D, এখানে কিন্তু আপনার প্রত্যেকটা ওয়ার্ডই ছোটো হাতের আছে। এখন আপনি যদি এটাকে সিলেক্ট করে এখান থেকে সেন্টেন্স কেস করেন তাহলে দেখতে পারবেন প্রথম হাতে প্রথম যে ওয়ার্ডটা ওইটা কিন্তু বড় হয়ে যাবে, বাকিগুলো কি ছোট থাকবে। মানে আমরা সেন্টেন্স যেভাবে লিখি আর কি, এই জন্য এটাকে সেন্টেন্স কেস বলা হয়েছে। এরপরে লোয়ার কেস করলে সব ছোটো হাতের অক্ষর হয়ে যাবে। এরপরে যদি আপনি আপার কেস করেন তাহলে সব বড় হাতের অক্ষর হয়ে যাবে। তো এরপরে যে ক্যাপিটাল ইস ওয়ার্ড, এটা হচ্ছে শুধুমাত্র ফার্স্ট ওয়ার্ডটা কি বড় হবে, আর এটা হচ্ছে লোয়ার কেস, অর্থাৎ ফার্স্ট ওয়ার্ডটা ছোট হবে আর সব কি হবে বড় হবে। তো আমরা এটা সেন্টেন্স কেস করে দিই। তো আশা করছি বুঝতে পারছো কিভাবে এটা করবে এখান থেকে। এখন পুরো লেখাটাকে একটা নির্দিষ্ট একটা কালারের ভিতরে রাখতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে এই যে মার্কার পেন দিয়ে আমরা যেরকমটা করে নিই, তো ওইটা করার জন্য এইখান থেকে এই যে এ বি পেনের যে চিহ্ন দেওয়া আছে, আপনারা এই অপশনে যে আপনাদের পছন্দ মতো কালার নিয়ে কিন্তু এটা করতে পারেন। ওকে, আর ওয়ার্ডকে যদি আপনারা কালার করতে চান তাহলে এই যে এই ওয়ার্ড এইখানে অপশন আসতে হবে, এখানে ওয়ার্ড আপনি কি চাইলেই কালার করে নিতে পারবেন। ওকে, তো এটা হলো। তো এরপর হচ্ছে আপনি এই ওয়ার্ড, এরপরে হচ্ছে আপনি যে ওয়ার্ডটা লিখছেন এটা পাশে আপনি মাঝে নিতে চান, তো সেক্ষেত্রে এইখানকার অপশনগুলো আপনি ইউজ করবেন। এইখানকার এই যে এই অপশনে ক্লিক করলে কিন্তু মাঝে চলে আসবে, এটাতে ক্লিক করলে পাশে যাবে, এটাতে ক্লিক করলে আর ডান পাশে যাবে। আর এটা হচ্ছে, এটার কাজ হচ্ছে ওয়ার্ড স্পেলিং, মানে আমি দেখাই দিই একটু, না লিখলে হবে না। ওকে, তো আমি এইভাবে আঁক লিখছি। তো এখন কিন্তু দেখতে পারতেছেন লাইন কিন্তু সোজা নাই। তো লাইনটাকে সোজা করার জন্য কি করবেন, পুরোটা সিলেক্ট করে নেবেন এবং এইখান থেকে, আচ্ছা এটা হচ্ছে না, আমি পুনরায় করে দেখাই। আচ্ছা, নতুন একটা পেজ নিলাম আমরা, আমি একটু বড় করে লিখি, এখান থেকে সাইজটা বড় করে দিই। Hi, my name is Jack, I read in class seven, I am lazy, my hobby is hobby is um, কি দেওয়া যায়, ট্রি প্লান্টেশন। যাই হোক, বানানটা মনে হয় হয়নি। তো এখন আমি চাচ্ছি যে এই লাইনটা সোজা করতে, সেক্ষেত্রে আমি পুরোটা সিলেক্ট করে নিয়ে যদি আমি এটাতে ক্লিক করি, আচ্ছা আরও অনেক কিছু লিখতে হবে, আমরা কপি করে নিয়ে এত লেখার সময় নাই। আচ্ছা, এবার যদি আমরা সিলেক্ট করে নিয়ে এটাতে ক্লিক করি, তো দেখতে পারতেছে এইগুলা কিন্তু একটা শেপে চলে আসছে। বা আপনি যখন লিখবেন, অনেক লিখবেন, তখন দেখবেন যে আপনি এই টুলটা বা এই ট্যাবটা ইউজ করার পরে, অথবা কন্ট্রোল জে যদি ইউজ দেন তাহলে কিন্তু হয়ে যাবে সিলেক্ট করে, তাহলে আপনার লাইনগুলো কি সোজা হবে। আপনি বাঁকা লাইন একদম স্ট্রেট করার জন্য এই অপশনটা ইউজ করবেন। ওকে, তো যাই হোক, এবার হচ্ছে এখানে এই যে আপনি আন্ডারলাইন বা বিভিন্ন লাইনকে আপনি কালার করতে পারেন, এই যে আবার এরপরে যে লিখতে পারেন, আবার নিচে আসলে এই যে এরকম কালার হয়ে যাবে। অর্থাৎ আপনি যেখানে লিখবেন সেখানে আপনি এটার মাধ্যমে কালার করে নিতে পারেন। ওকে, তো যাই হোক, এরপর হচ্ছে এই যে বর্ডার দিতে পারবেন। অর্থাৎ মনে করেন যে আপনি এই যে অল বর্ডার আছে, বটন বর্ডার, অর্থাৎ আপনি একটা জিনিস লিখলেন, এখন এটা একটা টেবিলের ভিতর নিতে চান, তো সেক্ষেত্রে এখানে যাবেন, এখান থেকে অল বর্ডারে ক্লিক করবেন, এই যে একটা টেবিলের ভিতর চলে যাবে। শুধু নিচে দাগ দিতে চান, বটন বর্ডারে ক্লিক করবেন, উপরে উপরে দাগ চলে যাবে, top border, okay, left border. তো আশা করছি এটা বুঝতে পারছেন, এটা কঠিন কোনো কিছু নেই, যে আঁকাও যায় ইচ্ছা মতো করে, যার যেমন প্রয়োজন সে সেরকম নিয়ে নিতে পারবেন। তো এরপর হচ্ছে এই যে আপনারা এইমাত্র যেটা দেখলেন, এটা হলো মূলত হচ্ছে হেড হেডার। ওকে, তো অনেক সময় দেখা যায় যে আমরা এখানে উপরে একটা জিনিস লিখবো, যেমন নাকোল শ্রীপুর মাগুরা। তো এটা লেখার পরে আমরা একটু এটা সাইজ বাড়াই দিই। ওকে, তো আমরা চাচ্ছি যে এইটাকে আরও উপরে নিয়ে যাব, অর্থাৎ উপরে এত জায়গার তো প্রয়োজন নাই। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এটাকে কপি করবেন অথবা কাট করে নেবেন, নিয়ে এখানে দুই তিনটা ক্লিক করলে এই যে আপনাদের হেডারটা ওপেন হয়ে যাবে। এখানে জাস্ট কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পরে এখন আপনারা চাইলে এটাকে আরও উপরে নিতে পারেন, আরও নিচে আনতে পারেন। কীভাবে? এই যে এই যে এটাকে আপনারা জাস্ট কমাবেন, এই যে হেডার ফ্রম টপ, এটাকে পাঁচ আছে শূন্যই নিয়ে যত কমাবেন তত উপরে যাবে। ওকে, যত কমাবেন তত উপরে যাবে। আর এটাকে যত, এটা হচ্ছে নিচেরটা অর্থাৎ ফুটার, তো আমাদের ফুটার নিয়ে আপাতত কাজ দেখানোর দরকার নেই। তাহলে আপনারা এটা বুঝতে পারছেন যে এই যে হেডারকে যত কমাবেন তত কি উপরের জায়গাগুলো আপনি ইউজ করতে পারবেন। ওকে, তারপরে যে আপনি চাইলে পেজ নাম্বার দিতে পারেন, এখান থেকে যে টপ অফ পেজ এখানে দিলেন, এখানে কিন্তু ওয়ান। এরপরে যদি আপনি দ্বিতীয় পেজে যান, মনে করেন আমি ওয়ান, সরি, এইভাবে আপনি যদি দ্বিতীয় পেজে যান, এই যে দ্বিতীয় পেজেও কিন্তু পেজ নাম্বার চলে আসবে। এরপরে যদি আপনি তৃতীয় পেজে যান, তৃতীয় পেজে পেজ নাম্বার অটোমেটিক চলে আসবে। তো আশা করছি এটা বুঝতে পারছেন যে পেজ নাম্বারের সুবিধাটা কী। তাহলে আপনার পেজ নাম্বারটা অটোমেটিক জেনারেট হয়ে যাবে, আপনাকে আর কষ্ট করে দেওয়া লাগবে না। এই যে ডেট অ্যান্ড টাইম, যদি এটাতে ক্লিক করেন, আপনি এখান থেকে কোন স্টাইলে ডেটটা নিতে চাচ্ছেন, টাইমটা নিতে চাচ্ছেন। আচ্ছা, আমরা এইটা নিলাম, নিয়ে জাস্ট ওকে বাটনে প্রেস করছি, এখানে কিন্তু অটোমেটিক ডেট এবং সময় কিন্তু চলে আসছে। ওকে, তো এখন আমরা যদি ক্লোজ করে দিই, নিচে যদি চলে আসি তাহলে দেখতে পারবো প্রত্যেকটা পেজেই কিন্তু সেম জিনিস। এখন যে এই যে আমার ঘড়িতে যা বাজে এখানে কিন্তু সেম তথ্য চলে আসছে। ওকে, তো তারপরে আমরা আবার দেখি এখানে কিন্তু ডকুমেন্ট ইনফরমেশন, এই যে কুইক প্যাথ, পিকচার চাইলে আপনারা অ্যাড করতে পারেন এখান থেকে। পিকচার কিন্তু আমরা চাইলে ইনসার্ট বাটন থেকেও করতে পারি, আবার এইখান থেকেও কিন্তু করা যায়। ওকে, তো এই এখানকার মোটামুটি কাজ এই, আর বেশি কিছু নাই। তো এরপরে হচ্ছে আমরা ইনসার্টে গিয়ে দেখব, এখানে হচ্ছে এই যে কাভার পেজ পাওয়া যায়, বিভিন্ন কাভার পেজ। তো আমরা চাইলে এই যদি এটা নেই তাহলে এই যে মানে একটা ডিজাইন করা পেজ আছে, এর উপর জাস্ট কাস্টমাইজ করে নিতে হবে। ওকে, তেমন কিছু না। এরপরে যে টেবিল আছে, তো টেবিল নেওয়ার জন্য আমরা টেবিল কিভাবে নিব, ইনসার্টে যাব, টেবিলে যাব, এখান থেকে আমাদের যে কয়টা রো এবং কলাম লাগবে নিয়ে জাস্ট ক্লিক করবো, এই যে টেবিল চলে আসছে। টেবিলকে বড় ছোট করা যায় এইভাবে, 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 এইখানে ধরে বড় ছোট করা যায়। তারপরে চাইলে যে এইভাবে ধরেও বড় ছোট করা যায় মাউস দিয়ে। তারপরে এই যে এইভাবে ধরেও কি বড় ছোট করা যায়। আবার টেবিলের চাইলে বিভিন্ন কালারিং বা স্টাইলিং করা যায়, যেমন এই যে উপরে যেগুলো আছে আর কি, এখান থেকে ক্লিক করলে আরও অনেক ধরনের স্টাইল আছে, নিতে পারেন আপনারা, নিয়ে ইউজ করতে পারেন। ওকে, এই যে আমরা এখান থেকে কালার সিলেক্ট করে দিতে পারি, মানে আমরা একটা স্টাইল নিয়ে তারও কালার কিন্তু পরিবর্তন করতে পারবো। ওকে, তো এরপরে হচ্ছে টেবিলের পরে পিকচার তো আমি দেখাইছি। এরপরে যে বিভিন্ন ধরনের শেপ আছে এখানে, আপনি এর কোন শেপ দরকার এখান থেকে নিয়ে জাস্ট ড্রাগ করে দিবেন, চলে আসবে। আবার এটা কোন কোনো কালার করতে চাইলে এই যে সব ধরনের কালার আছে, থ্রি ডি থ্রি ডিও করতে পারবেন। তারপরে যে শেপ ফিল আছে, আপনি ফিলে কি কালার নিতে যাচ্ছেন এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপরে শেপ আউটলাইনের কি কোনো কালার দিতে যাচ্ছেন আলাদা, সেটা কাস্টমাইজ করে নিতে পারবেন। আবার এখান থেকে নো আউটলাইন দিয়েও কিন্তু ওটাকে তাড়িয়েও দিতে পারতেছেন, কোনো ব্যাপার না। ওকে, আবার নো ফিল, শেপের যদি ভিতরে কোনো কালার না দিতে চান, নো ফিল দিলেও কিন্তু হয়ে যাবে। ওকে, তো শেপ ইফেক্ট আছে, এই যে কিভাবে নিতে চান, বিভিন্ন স্টাইলিশ আছে, থ্রি ডি স্টাইল, তো সেটাও এখান থেকে আপনি চাইলে ইউজ করতে পারবেন। তো যাই হোক, তো ইনসার্টের এই কাজ, এখানে আরও একটা কাজ আছে, গুরুত্বপূর্ণ কাজ। যেমন মনে করেন আপনি এখানে কিছু একটা লিখবেন, এখানে কিন্তু আপনি আর লিখতে পারতেছেন না, মানে আপনি একটা কিছু একটা লিখে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা জায়গা স্থাপন করতে চান আপনার পেজের, তো সেক্ষেত্রে আপনি ইনসার্টে যাবেন, এখান থেকে সরি আমি একটা নতুন পেজ নিয়ে নিই, ইনসার্টে যাবেন, ইনসার্টে যাওয়ার পরে এই যে টেক্সট বক্স নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। জাস্ট আপনি এখানে বিভিন্ন ধরনের স্টাইল আছে, আপনি প্রথমটাই নেবেন, কোনো ব্যাপার না। তো এই যে প্রথমটা নিয়ে এখানে আপনার ইচ্ছা মতো লিখলেন, লিখার পরে আপনি কিন্তু এটাকে একটু ছোট বড় করে নিয়ে যেখানে খুশি আপনি কিন্তু এটা কি বসাতে পারবেন, যেখানে খুশি। এখন আপনার উপরে যাচ্ছে না, এর কারণটা কি, উপরে হচ্ছে এই যে হেডার আছে, তো তাহলে উপরে যেহেতু হেডার আছে তাহলে আমি উপরে কীভাবে নিব, কাট করে নেবেন। এখান থেকে ডাবল ক্লিক করে আপনি হেডারে ঢুকবেন, এখান থেকে জাস্ট পেস্ট করে দিবেন। এবার কিন্তু আপনার উপরেও যাবে, উপরে নিচে সব জায়গায় ব্যবহার করা যাবে। ওকে, আপনি এখানে বসাই দিলেন। এখন আপনি চাচ্ছেন যে চারপাশে যে বর্ডারটা আছে এটাকে রিমুভ করে দিবেন, তো এটা কিভাবে করবেন? তো এটা সিম্পল একটা বিষয় দেখাই দিয়ে যে ডাবল ক্লিক করবেন এই বর্ডারের উপর, ক্লিক করার পরে এরকম অপশন আসবে। দেন আপনি জাস্ট কী করবেন, শেপ আউটলাইন এখান থেকে নো আউটলাইন ক্লিক করে দেবেন। ওকে, তাহলে কিন্তু এই যে এই যে চলে গেল উপরে, কিন্তু আর চারপাশে কিন্তু কোনো বর্ডার নেই, একদম রিমুভ হয়ে গেছে। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। তারপরে এই যে এখান থেকে বিভিন্ন ইকুয়েশন অ্যাড করা যায়, অর্থাৎ ম্যাথের বিভিন্ন ইকুয়েশন আপনারা যখন এই ওয়ার্ডের মাধ্যমে কোনো প্রশ্ন তৈরি করবেন, স্বাভাবিকভাবে প্রশ্ন ওয়ার্ডের মাধ্যমে করা হয় না, আবার যদি করতেও চান তাহলে এখান থেকে ইকুয়েশনগুলো নিয়ে ইউজ করতে পারেন। অর্থাৎ এটা যে কোনো একটা ইকুয়েশন নিয়ে, যেমন আমি এটা নিলাম, নিয়ে আমি এটা এখানে এ রাখবো না, বি দিয়ে দিলাম, দিয়ে এটাকে কাস্টমাইজ করে নিতে পারলাম। ওকে, তো এরপরে হচ্ছে স্যাম্বল আছে, বিভিন্ন ধরনের স্যাম্বল, গুণ, বিশেষ করে কিবোর্ডে কিন্তু গুণ দেওয়া যায় না, কিবোর্ডে কিন্তু গুণ ওইভাবে লেখা যায় না, কিবোর্ডে লিখতে গেলে কিন্তু স্টার চলে আসে গুণের ক্ষেত্রে, কিন্তু আপনি চাইলে এই স্যাম্বলে গিয়ে এখান থেকে যে গুণ চিহ্নটা ইউজ করতে পারেন। ওকে, এটাকে আবার আপনি চাইলে বড় ছোটও করতে পারেন, কোনো ব্যাপার না। আরও অনেক ধরনের স্যাম্বল আছে, মোর স্যাম্বলে যাবেন, এখানে কিন্তু আরও লক্ষ লক্ষ স্যাম্বল আছে। এখানে আপনার যেগুলো পছন্দ, মানে যেগুলো আপনার লাগবে আপনি সেগুলো এখান থেকে নিতে পারেন। ওকে, তারপরে এই যে ডেট অ্যান্ড টাইম অবজেক্ট, এগুলো তো দেখালাম একটু আগে। এই যে কমেন্টের বিষয়টা দেখেন, মনে করেন যে আপনি এর এগেনস্টে একটা কমেন্ট করবেন, তো কমেন্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে লিখলেন যে কি লিখলেন, ফন্ট, ফন্ট। ওকে, এটা কিন্তু আমরা দেখতে পারতেছি যে এই যে আমি যদি এই ফন্ট এখানে হাত দিই তাহলে এইটার কমেন্ট এখানে দেখা যাচ্ছে। ওকে, তো এটা সবাই ইউজ করে না, যদি আপনার প্রয়োজন পড়ে অবশ্যই আপনি করতে পারেন। এই যে স্ক্রিনশট, আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারবেন খুব সহজে। তাহলে ইনসার্টের মাধ্যমে স্ক্রিনশট নেওয়া যায়। যেমন আমি একটা স্ক্রিনশট নিয়ে দেখাই, এখানে ক্লিক করলাম, জাস্ট এই যে স্ক্রিনশটটা কিন্তু স্ক্রিনশট হয়ে যাবে, প্লাস স্ক্রিনশটটা কিন্তু এখানে ইনপুট হয়ে যাবে পিকচার হিসেবে। ওকে, তো এখন কিন্তু এটা কিন্তু আমরা যেখানে খুশি সেখানে নিতে পারতেছি না, এর কারণ হচ্ছে এটাকে যেখানে খুশি সেখানে ইচ্ছা মতো ঘোরাইতে পারবো তখনই যখন আমরা এখানে ক্লিক করে জাস্ট এই যে এটাতে ক্লিক করব। এখন আমি এটাকে ইচ্ছা মতো ঘোরাইতে পারবো। ওকে, যদি এরকম কোনো সিচুয়েশন হয় যে কোনো পিকচার আপনি নিয়ে আসছেন ইনপুট করে কিন্তু ইচ্ছা মতো কোথাও বসাইতে পারতেছেন না, আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন, এই অপশনটাতে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার দেখবেন যে সাথে সাথে কাজ হয়ে যাচ্ছে, আপনি যেখানে খুশি সেখানেই কিন্তু এটাকে বসাইতে পারতেছেন। তো যাই হোক, এরপরে হচ্ছে ভিডিওটা অনেক বড় হবে, কারণ পুরো ওয়ার্ডের সমস্ত কাজ যেগুলো আমাদের লাগে সব বলবো আজকে সব। তো এরপরে ইনসার্টে যাওয়ার পরে এখানে আর এই যে চার্ট আছে বিভিন্ন, যদি আপনার চার্ট লাগে এখান থেকে বিভিন্ন ধরনের চার্ট নিতে পারেন, নিয়ে কাজ করতে পারেন, কোনো ব্যাপার না। ওকে, আমার এটা লাগবে, ওকে বাটনে ক্লিক ক্লিক করলাম। এই যে এই চার্ট ওপেন করলে কিন্তু আপনার এখানে এক্সেল চলে আসবে, কারণ এই চার্টটাকে আপনি কাস্টমাইজ করতে পারবেন একমাত্র এক্সেলের সাহায্যে। অবশ্যই এক্সেল থাকা লাগবে, এক্সেল না থাকলেও আপনার এটা কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন না। ওকে, তো যাদের ওয়ার্ড থাকে তাদের তো এক্সেল থাকেই, তাই না? এটাকে আমরা ডিলিট করে দেবো, কাট করে দেবো। ওকে, তো এরপরে হচ্ছে চার্ট নিতে পারবেন, স্মার্ট আর্ট নিতে পারবেন, অর্থাৎ আপনি একটা জিনিস সম্পর্কে এই যে স্মার্ট আর্ট, এখানে মনে করেন ব্যানানা লিখলেন, P A N A N A, এবার ব্যানানার সব গুণগুলো এখানে লিখতে পারলেন যে এটা প্রচুর পটাশিয়াম এ ভরপুর, এটা খেতে খুব সুস্বাদু। তারপর এখানে লিখলেন এটা দ্রুততম মানে শরীরে এনার্জি প্রোভাইড করে, অর্থাৎ খাওয়ার সাথে সাথে শরীরে শক্তি চলে আসে। তো এই স্মার্ট আর্টের মাধ্যমে কিন্তু এভাবে এটা করতে হয়। এগুলো আবার এই যে বিভিন্ন কাস্টমাইজ করতে পারবেন, ওকে, লুকসটা পরিবর্তন করতে পারবেন, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ওকে, যাই হোক, তো তারপরে এখানে আর মোটামুটি দেখালাম না কিছুই, যা আছে সবই পরিচিত। এরপরে ডিজাইনে চলে যাব। ডিজাইনের এখানে মনে করেন আপনি একটা পেজে, এটা আপনার নিজস্ব পেজ, এটাকে অন্য কেউ ইউজ করতে পারবে না, বা ইউজ করলেও আপনার লোগোটা বা আপনার যে ওয়াটার মার্ক এটা থেকে যাবে, অর্থাৎ লেখা এবং পেজের মাঝে মানে পেজের ভিতরে হালকা করে আপনার স্যাম্বল বা আপনার একটা ওয়ার্ড লেখা থাকবে। তো এটা করার জন্য আপনি কি করবেন, ডিজাইনে যাবেন। ডিজাইনে যাওয়ার পরে এই যে ওয়াটার মার্ক নামে যে অপশন আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে স্টাইল পছন্দ এখান থেকে সেটা নেবেন, অথবা কাস্টম ওয়াটার মার্কও নিতে পারেন। ওকে, কাস্টম আমি এটা নিয়ে দেখাই, এটা নিয়ে দেখতে পারতেছে এখানে কিন্তু লেখা হয়ে গেছে। আমাদের মূলত কাস্টমটা করে দেখব। কাস্টমে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা চাইলে কিন্তু নো ওয়াটারমার্ক করে ওকে বাটনে প্লেস করলে কিন্তু নো কিছুই থাকবে না, চলে যাবে। আর যদি আমরা পিকচার ওয়াটারমার্ক দিই তাহলে এখান থেকে একটা ছবি আমাদের নিয়ে নিতে হবে। আমরা যদি ব্রাউজারে যাই, ব্রাউজার থেকে নিব। ওকে, আর যদি এখান থেকে নেই, এই যে আমরা এখান থেকে মনে করে নিলাম একটা ফুলের ছবি, ইনসার্ট বাটনে ক্লিক করলাম, আচ্ছা ডাউনলোড হচ্ছে, তো এটা চলে আসছে। জাস্ট ওকে বাটনে কনভার্ট হলো না ফাইলটা। যাই হোক, আপনার একটা পিকচার ইউজ ই করে নিয়ে তারপরে করবেন। তো আমরা মূলত টেক্সট ওয়াটারমার্কটা দেখাই। তো এখানে টেক্সটের এখানে আপনি যা লিখবেন তাই হবে। আমি লিখলাম মোহাম্মদ, মোহাম্মদ লিখে জাস্ট এই যে এখানে আপনি কোন ফন্ট দিতে চান আপনার ইচ্ছা, তারপরে সাইজ কি দিতে চান এটাও আপনার ইচ্ছা, কি কালার দিতে চান এটাও আপনার ইচ্ছা, হরিজেন্টাল দিতে চান নাকি ডায়াগোনাল দিতে চান সেটাও আপনার ইচ্ছা। দিয়ে জাস্ট অ্যাপ্লাই বাটনে প্রেস করবেন। অ্যাপ্লাই বাটনে প্রেস করলে আপনি কিন্তু এখানে আগে দেখে নিতে পারবেন। আপনার সাইজ পছন্দ হয় নাই আর একটু বড় করতে চান, ওকে আপনি আর একটু সাইজ দিয়ে জাস্ট অ্যাপ্লাই ক্লিক করলেন, এই যে আরও বড় হয়ে গেল। আপনার এই কালারটা পছন্দ না, আরেকটা কালার দিতে চান, দিয়ে জাস্ট অ্যাপ্লাই ক্লিক করবেন, হয়ে গেল। তো এভাবে আপনি ক্লোজ করে দিলেন। তো এভাবেই কিন্তু ওয়াটারমার্ক দিতে হয়। তারপরে পেজ কালার, আপনি পেজেরই কালার একদম করে নিতে চান, এই যে এখান থেকে যাবেন, ইচ্ছা মতো পেজের কালার দিয়ে নেবেন। তারপরে হচ্ছে পেজ বর্ডার, আপনি পেজ বর্ডারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনি জাস্ট এই যে নন দিয়ে যদি ওকে বাটনে প্রেস করেন তাহলে কিন্তু বর্ডার থাকবে না বা আসবেও না। আপনি যদি এখানে বক্স দেন তাহলে কিন্তু দেখতে পারতেছেন এই যে একটা শেপ এখানে দেখা যাচ্ছে, যে এইভাবে কিন্তু আপনার পেজের চারপাশে বর্ডার ক্রিয়েট হবে। আর কিচ্ছু করা লাগবে না, জাস্ট ওকে বাটনে প্রেস করবেন, হয়ে গেল। আপনি বর্ডারটাকে বিভিন্ন থ্রি ডি দিতে চান বা বিভিন্ন কালার দিতে চান, আমি মনে করেন যে এখান থেকে একটা কালার সিলেক্ট করলাম, করে জাস্ট ওকে বাটনে প্রেস করলাম, এই যে কালার হয়ে গেল। এরপরে আপনি চাচ্ছেন যে বিভিন্ন আর্টে আসুক, এই যে আর্ট, এই আর্টের এখানে যাবেন, স্টার দিয়ে দেবো, জাস্ট ওকে বাটনে প্রেস করবো, হয়ে যাবে। চাইলে আপনি সাইজটাকেও মেনটেন করতে পারেন, এই যে কমাতে পারেন, বাড়াতে পারেন, জাস্ট ওকে বাটনে বড় হয়ে যাবে। তো এই হচ্ছে কাজ এখানকার, আর তেমন কোনো বড় কোনো কাজ নাই এখানে। তো এরপর আছে লেআউট। তো লেআউটের কাজটা মূলত এখানে প্রিন্টের বা প্রিন্টের ক্ষেত্রে কিন্তু খুব কাজে লাগে বা খুব প্রয়োজন আর কি। যেমন আপনি পেজটাকে কোন সাইজে নিতে চাচ্ছেন, পেজ সাইজ এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, ওকে। তারপর হচ্ছে কলাম, আপনার পেজে কয়টা কলাম নিতে যাচ্ছেন। এই কলাম আপনি কখন বুঝবেন, যখন আপনি লিখতে যাবেন। অর্থাৎ আমি যে কলাম দুইটা দিয়ে দিলাম, আমরা যদি এখন লিখি তাহলে দেখা যাবে যে মাঝপথে যায় কিন্তু আবার নিচে চলে আসবে, কারণ এই পাশে আরেকটা কলাম আছে। আমি যদি কলাম এখানে তিনটা নিই তাহলে কিন্তু তিনটা কলাম হয়ে গেছে, তখন এই পাশে এখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে। তো আশা করতেছি এটা বুঝতে পারছেন, সিম্পল বিষয়। তো এরপরে কলামের কাজটা তো হলো। এরপর আছে এই যে পেজের একটা সাইজ, একটা আছে পোর্ট্রেট, একটা আছে ল্যান্ডস্কেপ। পোর্ট্রেট মানে তো বুঝতেইছেন সোজাসুজি, আর ল্যান্ডস্কেপ মানে আড়াআড়ি। যদি আমরা এটাতে ক্লিক করি তাহলে কিন্তু এই যে আড়াআড়ি হয়ে গেছে। তো আশা করছি এটাও বুঝতে পারছেন। তারপরে যে মার্জিন আছে, বিভিন্ন সিস্টেমের মার্জিন আছে। মানে মার্জিন বলতে আপনি যে লেখাটা শুরু করবেন আপনার পেজের চারপাশে কতটুকু জায়গা খালি থাকবে, এটা হচ্ছে মার্জিন। এখান থেকে কাস্টম করে নিতে পারেন, ওকে। তো এখানে মূলত এই কাজ। তারপরে যে লাইন নাম্বার আছে, তারপরে হচ্ছে ব্রেক আছে, অর্থাৎ পেজ ব্রেক করা যায়। এই যে পেজ ব্রেক হয়ে গেল, কিন্তু দুইটা পেজ হয়ে গেল, ওকে। তো এরপর আছে রেফারেন্স। তো এখানে মানে স্বাভাবিক কোনো কাজ নেই যেটা আপনাকে জানতেই হবে। তারপর আছে মেলিং আছে, এটা এখানেও অর্থাৎ হাই লেভেলের কিছু কাজ করতে হয় এখানে। তারপরে রিভিউ, তারপর হচ্ছে আপনার রিভিউ এখানে কিছু আছে কিনা দেখিয়ে নি, দাঁড়ান। না, এখানেও সেরকম সিম্পল কোনো কাজ নেই যেগুলো আমাদের প্রতিনিয়ত করতে হয়। তারপর হচ্ছে আপনার এই ভিউ আছে, তো এই ভিউয়ের এখানে দরকার নেই আর কিছু শেখার। তো মূলত আমাদের কাজ করার জন্য বা সিম্পল কাজ করার জন্য যা যা শেখার বা যেটুক জানার আশা করতেছি আপনারা জানতে পারছেন। এই যে এখানে নিচের দিকে একটু তাকান, এটাকে একটু যত বাড়াবেন পেজ সামনের দিকে তত আগায় আসবে, জুম হবে আর কি, ছোট বড় করা যায়। ওকে, এই যে এটাতে ক্লিক করলে ফুল পেজ দেখাবে, এটাতে ক্লিক করলে এটাও ফুল পেজ দেখাবে, আর এটাতে ক্লিক করলে আপনার পেজটাকে সুন্দর করে দেখাবে। তো যাই হোক, এরপর হচ্ছে আমি কোনো একটা ফাইল প্রিন্ট দিব, তো সেজন্য কি করতে হবে, প্রিন্ট দেওয়ার জন্য সোজা হিসাব কন্ট্রোল পি দিলে প্রিন্ট অপশন চলে আসবে। আবার আপনি চাইলে ফাইলে যেয়ে এখান থেকে প্রিন্টে ক্লিক করতে পারেন। ওকে, তো প্রিন্টের এইখানে এই যে আপনি কোন সাইজটা কোন পেজটা প্রিন্ট করবেন এখানে দিয়ে দিলেন। আমি দুই নম্বর পেজ প্রিন্ট করব, দুই নম্বর পেজ দিয়ে দিলাম, দুই লিখে দিলাম। কত কপি, এই যে এখানে দশ কপি, দশ দিয়ে দিলাম। কোন প্রিন্টার, এখান থেকে প্রিন্টার সিলেক্ট করব। তারপরে কি সাইজ পেজ নিব, এখান থেকে সেই সাইজ দিয়ে নেব। ওকে, তো এরপরে হচ্ছে আপনি একটা ফাইল সেভ করবেন, সেভ সেভে যাবেন, জাস্ট ব্রাউজারে এখান থেকে সেভে ক্লিক করলে সেভ হয়ে যাবে। এক ফাইল সেভ করা আছে, আপনি আবার সেভ করতে চান, সেভে যাবেন, ব্রাউজারে যাবেন, আবার এখান থেকে সেভ দেবেন, সেভ হয়ে যাবে। তো আশা করতেছে এই ওয়ার্ড সম্পর্কে যত জানার ছিল, যতটুকু না জানলেই নয়, এতটুকু সম্ভবত জানাইতে পারছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা একটা লাইক দিবে এবং কমেন্টে তোমাদের মতামতটা জানাবে। তো এরপরে অবশ্যই আমি এক্সেল নিয়ে এরকম একটা লং ভিডিও করব যেটাতে এক্সেল সম্পর্কে বিস্তারিত জানাবো। ধন্যবাদ।